মুক্তিযুদ্ধের প্রাপ্তিকে বিভিন্ন দল বা গোষ্ঠী তাদের নিজ স্বার্থে ব্যবহার করেছে। আর কেন করেছে আপনি খোঁজ নিলে দেখবেন যে যারা এই মুক্তিযুদ্ধের অর্জনকে দলের সাথে ব্যবহার করতে চেয়েছে তাদের অধিকাংশই যুদ্ধে অংশগ্রহণ করে নাই। তারা কলকাতায় অবস্থান করে কলকাতার সবচেয়ে পশ হোটেলগুলোতে, সবচাইতে পশ মেসগুলোতে থেকে তারা দিনের বেলা ঘুমিয়েছে, রাতের বেলা তাস খেলেছে। তারা কিন্তু অত্যাচারের প্রতিবাদ করতে গিয়ে, নিজের পরিবারকে রক্ষা করতে গিয়ে, নিজের সম্পদকে রক্ষা করতে গিয়ে, নিজের জীবনকে রক্ষা করতে গিয়ে এক একজন এক এক উদ্দেশ্যে এখানে অংশগ্রহণ করেছেন। কেউ তার বাবা মামলার আসামি হয়ে ফেরারি হয়ে ঘুরে বেড়াচ্ছে বাবার রক্ষার্থে, বাবার অনুপস্থিত তার সম্পদ তৎকালীন যারা ছিল, আমি নাম উচ্চারণ করছি না, তারা অবৈধভাবে দখল করছিল তার সম্পদ রক্ষার্থে। কেউ তার জীবন রক্ষার্থে নিজেই সে পালিয়ে বেড়াচ্ছে। এই যে একজন দলের বিএনপির একজন বলে গেছেন পালিয়ে বেড়াচ্ছিল, সে তার জীবন রক্ষার্থে। ম্যাক্সিমাম ছাত্র গিয়েছে হলো অত্যাচারের অত্যাচারীর অত্যাচার থেকে দেশকে রক্ষা করার জন্যে। তো যেহেতু তারা অত্যাচারীর অত্যাচার থেকে নিজেকে রক্ষা করার জন্যে, দেশকে রক্ষা করার জন্যে, সমাজকে রক্ষা করার জন্যে এই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে, মারা গিয়েছে, সেহেতু তারা শহীদ নিঃসন্দেহে, এতে আর কোনো প্রশ্ন নাই। লা রাইবা ফিহি, নাকি এখনো কোনো সন্দেহ আছে? সন্দেহ নাই। আমি আমার এখন যে বক্তব্য হবে, এই বক্তব্য হবে শুধু ছাত্রদের উদ্দেশ্যে। আমি কোনো রাজনৈতিক দলের নেতা বা কর্মী নই, আমি সরকারের কর্মচারী। কাজে আমার বক্তব্যে আপনি রাজনীতির গন্ধ পাবেন না। একজন রাজনীতিবিদ যেভাবে বক্তব্য দেয় আমি সেভাবে বক্তব্য দিতেও পারবো না, আপনি চাইলেও হবে না। আমার বক্তব্য হবে এখন ছাত্রদের জন্য। ছাত্রদের যে চাওয়া আমি আজকে শুনছিলাম, সবাইকে বলা হচ্ছিল সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন, সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন রাখবেন। আমি ডিসি ডিসি লার্নেড ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে বলেছি যে ছাত্ররা যারা বক্তব্য রাখবে তাদেরকে আহ্বান করার সময় এই কথা বলা যাবে না যে তারা সংক্ষিপ্ত বক্তব্য রাখবে। তারা যতক্ষণ বলতে চায় বলবে, তাদের থেকে আমাদের শুনতে হবে ওরা কি করেছে, কেন করেছে, কি চাচ্ছে। কারণ আমাদের যারা আমরা একটু বয়স্ক, পঞ্চাশ ঊর্ধ্ব, তাদের একটা তিক্ত অভিজ্ঞতা আছে, জানেন যে স্বাধীনতার যুদ্ধ। আমরা স্বাধীনতার যুদ্ধ করেছিলাম কোনো দলীয় ব্যানারে নয়, কেউ মুক্তিযুদ্ধে যায়নি শুধু এই উদ্দেশ্যে যে আওয়ামী লীগের কোনো নেতা আহ্বান করেছে আমরা মুক্তিযুদ্ধে যাচ্ছি, নো। ওখানে যুদ্ধ করা হয়েছিল পাকিস্তানের অপশাসনকে, অপশাসন থেকে নিজের দেশকে রক্ষা করার জন্যে। তখন কেউ চিন্তা করে নাই যে আমার দেশ স্বাধীন হবে, স্বাধীন হলে আমি মুক্তিযোদ্ধা হব, মুক্তিযোদ্ধা হলে আমাকে মাসে মাসে সম্মানী দেওয়া হবে। এইসব চিন্তা করে কেউ যুদ্ধে যায়নি, কার আহ্বানে যুদ্ধে যায়নি। যুদ্ধে গিয়েছে, তার চোখের সামনে তার মাকে, তার বোনকে অত্যাচার করেছে, তার ভাইকে মেরেছে। এটার প্রতিবাদ করার জন্যে, অপশাসন থেকে মুক্ত হওয়ার জন্যে এই যুদ্ধটি হয়েছিল। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সাথে, পরিতাপের সাথে খেয়াল করেছি যে পরবর্তী সময়ে এই যুদ্ধকে একটা বিশেষ মহলের সম্পত্তি, একটা বিশেষ মহলের অর্জন প্রাপ্তি হিসাবে দেখানো হয়েছে। তাতে কি হয়েছে? যেই মুক্তিযোদ্ধাগুলো সম্মানিত, যে মুক্তিযোদ্ধারা আমাদের সকলের সম্মানের আসনে বসার কথা ছিল, তাদের মধ্যে একটা বিভাজন তৈরি করা হয়েছে। তাদেরকে নামকাওয়াস্তে দশ হাজার, মাসে বিশ হাজার, মানে তারা যারা এই আয়োজনগুলো করেছে তারা রুটি হালুয়ার মতো ভাগ বাটোয়ারা করেছে, আর উচ্ছিষ্ট হিসাবে দশ হাজার বিশ হাজার টাকা মাসে মাসে মুক্তিযুদ্ধের নামে দিয়ে তাদেরকে থামিয়ে রাখছে, তাদেরকে সান্ত্বনা দিয়েছে আমরা তোমাদের সাথে আছি। কিভাবে আছি? তোমার মাসে বিশ হাজার টাকা দিচ্ছি, খাও। এই বিশ হাজার টাকা কিন্তু তার দুই হাজার কোটি টাকার তুলনায় কিছুই না। আমরা কিন্তু সেগুলো দেখি নেই। এইভাবে মুক্তিযুদ্ধের প্রাপ্তিকে বিভিন্ন দল বা গোষ্ঠী তাদের নিজ স্বার্থে ব্যবহার করেছে। আর কেন করেছে আপনি খোঁজ নিলে দেখবেন যে যারা এই মুক্তিযুদ্ধের অর্জনকে দলের সাথে ব্যবহার করতে চেয়েছে তাদের অধিকাংশই যুদ্ধে অংশগ্রহণ করে নাই। তারা কলকাতায় অবস্থান করে কলকাতার সবচেয়ে পশ হোটেলগুলোতে, সবচাইতে পশ মেসগুলোতে থেকে তারা দিনের বেলা ঘুমিয়েছে, রাতের বেলা তাস খেলেছে। যদি আমার কথা বিশ্বাস না হয়, আপনারা আপনাদের এই মাটির সন্তান মেজর জলিল, তার একটি বই আছে অরক্ষিত স্বাধীনতায় পরাধীনতা, বইটি একটু পড়ে দেখবেন। মেজর ডালিমের একটা বই আছে, আপনারা এটা একটু পড়ে দেখবেন। আমার ফাঁসি চাই, লেখককে আমি বলবো না, এই বইটা একটু পড়ে দেখবেন, বইটা একটু পড়ে দেখবেন। মানুষ যত মিথ্যা কথাই বলুক, লিখিতভাবে কেউ মিথ্যা কথা বলে না, বলা যায় না। আপনি দেখবেন যে তারা তাদের এই দুর্বলতাগুলো ঢাকার জন্যে এই মুক্তিযোদ্ধাদেরকে সামনে নিয়ে এত বাড়াবাড়ি করেছে, কারণ তাদের দুর্বলতা ঢাকতে হবে। এবং ইন্টারেস্টিং বিষয় হলো, আপনারা বোধহয় জানেন, একবার রাজাকারের তালিকা করা হয়েছিল দুই চার বছর আগে।
রাজাকারের তালিকায় অধিকাংশ রাজাকার ছিল ওই দলের, আমি নাম উচ্চারণ করছি না, ওই দলের। আমি রেকর্ড নিয়ে কথা বলছি, রেকর্ড দিয়ে কথা বলছি, এই তালিকা এখনো সংরক্ষিত আছে। এই যে একটা প্যারোকিয়াল ইন্টারেস্ট, সংকীর্ণ চিন্তা, এই সংকীর্ণ চিন্তা থেকে মুক্তিযুদ্ধের মতো মহান একটা অর্জনকে তারা কুক্ষিগত করে একটা দলের সম্পদে পরিণত করেছে। শেখ মুজিবুর রহমান একটা জাতীয় ব্যক্তি, সেই জাতীয় ব্যক্তিকে একটা দলের সম্পদ করে ফেলেছে। এই ধরনের কোনো ঘটনা যেন চব্বিশের গণ অভ্যুত্থানোত্তর পরিবেশে আমার ছাত্রদের মাঝে সৃষ্টি না হয়, এই অবস্থা প্রতিরোধ করার জন্য আমি আজকে এখানে যারা উপস্থিত আছে, ছাত্র শিক্ষার্থী জনতা যারা আছে, তাদের দৃষ্টি আকর্ষণ করছি। তোমাদের আজকে যে আমি চাওয়া পাওয়া, তোমাদের যে দাবি দেওয়া, এটা আজকে শুনেছি, এটা আমি আজকে শুনেছি তা না, এটা আমার কাছে নতুন নয়। আমার সর্বশেষ পদোন্নতি হয়েছে পঁচিশ আগস্ট, আঠারোই আগস্ট হলো একটা পদোন্নতি, তারপর পঁচিশ আগস্ট হলো দ্বিতীয় পদোন্নতি। আমার পদোন্নতির পর আমার ছেলে আমাকে বলছে যে এটা কিন্তু তোমার পাওয়া না, এটা আমাদের আমাদের জন্য তুমি পেয়েছো। তখন আমি আমার ছেলেকে বললাম যে ঠিক আছে, তোমাদের জন্য আমরা পেয়েছি, ভালো কথা, কিন্তু তোমরা তোমাদের জন্য কি চিন্তা করছো? আমার ছেলে বিওপিতে এলএলবি অনার্স করছে, শেষ করে ফেলছে। তো তার সাথে তখন সমন্বয়কদের অনেক সুবিধা যোগাযোগ হচ্ছিল। ও বলছিল যে আমাকে আজকে তিনজন সমন্বয়কের সামনে কথা বলতে হবে, আমাদের আসলে করণীয় কি এ সম্পর্কে তুমি আমাকে একটু ইঙ্গিত দাও। আমি তাকে বললাম যে তোমাদের এখন চাওয়া হবে, সমন্বয়কদেরকে বলে দিও তোমাদের সামনে দুইটা কাজ খুব গুরুত্বপূর্ণ। প্রথম কাজ হলো শহীদদের এবং আহতদের তালিকা, সুষ্ঠু তালিকা নিরূপণ করা, এটা হলো এক নম্বর কাজ। এটা আমি সম্ভবত বলেছিলাম সাতাশ আঠাশ আগস্টে সম্ভবত। আর দ্বিতীয় কাজ হলো তাদের জন্য কি করণীয় সে তালিকা তোমরা ঠিক করে এগুলো তোমাদের উপ তোমাদের সকলের মাধ্যমে উপদেষ্টাদের কাছে উপস্থাপন করা। তালিকা নিরূপণের কাজটি আমি ভেবেছিলাম যে আগস্টের শেষ দিকেই শুরু হবে, সেটা শুরু করতে একটু বিলম্ব হয়েছে, তালিকা এখন হচ্ছে। কিন্তু এখন যেই সমস্যা আমরা ফেস করছি সেটি হলো যে শহীদদের তালিকা মোটামুটি চূড়ান্ত হয়ে গেছে। বরিশাল জেলার জন্য তিরিশ জন শহীদ আমরা পেয়েছি, কিন্তু আহতদের তালিকা নিয়ে আমরা সমস্যায় পড়েছি।
ওই অভ্যুত্থানের ঘটনায় আহত তো অনেকেই হয়েছে, যে ছাত্রের ঢিল খেয়েছে সেও আহত হয়েছে, আর যে ছাত্রকে ঢিল দিতে এসে ছাত্রের ঢিল খেয়েছে সেও আহত হয়েছে। এখন আমাদের সামনে সমস্যা হলো, আহত হয়ে আসছে সে কোন দিকের আহত? ছাত্রদের পক্ষে এসে অপশাসনের বিরুদ্ধে কথা বলতে গিয়ে সে আহত, নাকি অপশাসনের পক্ষে ছাত্রকে প্রতিরোধ করতে এসে ছাত্রের ঢিল খেয়ে এসে আহত? এই এইখানে আমরা একটু সমস্যায় পড়ে গেছি। আমরা এই সমস্যার জন্য উত্তরণের জন্য সুস্পষ্ট কোনো নীতিমালা জাতীয়ভাবে এখনো পাইনি। আমি স্থানীয়ভাবে কিছু কৌশল অবলম্বন করেছি। বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট বরিশাল আমাকে একটু আগে জানালেন যে এই কৌশল অবলম্বন করার কারণে আমরা অনেক এই নামকাওয়াস্তে আহত বা ছাত্রদের বিপরীতে যারা আহত ছিল তাদেরকে আইডেন্টিফাই করতে সক্ষম হয়েছে, শনাক্ত করতে সক্ষম হয়েছে এবং সেগুলিকে আমরা যত সম্ভব বাদ দিয়েছি। বাদ দিয়ে এখন বোধহয় আমাদের বরিশাল মহানগরের জন্য প্রায় একশো দুই জন, আর বরিশাল জেলার জন্য সম্ভবত দুইশো তেইশ জন, দুইশো পঁয়ষট্টি, আচ্ছা টোটাল হলো টু সিক্সটি টু, মানে বরিশাল জেলার জন্য, মহানগরের জন্য আসছে একশো দুই জন। আমরা প্রায় প্রাইমারিলি এটা ঠিক করেছি, শহীদদের তালিকা নিয়ে কোনো সন্দেহ নেই। তো এই তালিকা প্রণয়নে আমরা ভেবেছিলাম যে গত মাসের তিরিশ তারিখ আমাদের জন্য চূড়ান্ত সময় ছিল, পরবর্তীতে বোধহয় এটাকে আবারও একটু শিথিল করা হয়েছে বা হবে, আমি যে যতটুকু শুনেছি। যাই হোক না কেন, এখানে যে শিক্ষার্থী যারা উপস্থিত আছেন আমি তাদেরকে বলবো যে তো এই কাজে আমাদের সঠিক আহতদের সঠিক তালিকা প্রণয়নের কাজে যেন তোমাদের একটা স্বতঃস্ফূর্ত সহযোগিতা থাকে, এখানে যে কোনো বায়াসনেস না থাকে। তোমরা এখানে বলেছো, আমি বায়াসনেস শব্দটার প্রসঙ্গে একটা কথায় আসি, এখানে অনেকে দাবি তুলেছ যে আওয়ামী লীগের কোনো লোককে যেন পুনর্বাসন করা না হয়। আমি এখানে এসেছি বরিশালে, আমার কর্মকাল আজকে হলো তেত্রিশতম দিবস, বত্রিশতম দিবস আজকে। এই বত্রিশতম বত্রিশতম দিবসে আমাকে অনেকেই অনেক বিষয়ে তদবির করেছেন, বিভিন্ন রাজনৈতিক দলের, সক্রিয় রাজনৈতিক দলের, সক্রিয় রাজনৈতিক দল তো এখন বেশ কয়েকটাই আছে, আমি সুনির্দিষ্ট কোনো দলের নাম বলছি না, আমি নাম উচ্চারণ না করে বলছি, সক্রিয় বর্তমানে সক্রিয় রাজনৈতিক দলের অনেকেই আমাকে বিভিন্ন বিষয়ে তদবির করেছেন এবং দুইজন প্রমিনেন্ট ব্যক্তি আমাকে, দুইজনের একজন এমন একটি বিষয়ে তদবির করেছেন যে হলো ছাত্রলীগের সক্রিয় সদস্য। আমি তাকে বলেছি যে এই লোক ছাত্রলীগের সক্রিয় সদস্য, আপনি কি জানেন?
তো উনি বললো না, আমি তো, আমি জিজ্ঞেস করলাম আপনাকে কে বলেছে? আমার কর্মী কর্মীরা আমাকে এই কথা বলেছে। এবং যে ছাত্রলীগের সক্রিয় কর্মীর জন্য আমাকে তদবির করা হচ্ছে, সেই তদবিরটা যার বিপক্ষে যাচ্ছে সেটা হলো দলের, আমি নামই বলি, বিএনপির একটা উপজেলার আহ্বায়কের বিপক্ষে যাচ্ছে। উনি দ্বিতীয় দিন যখন আমাকে আবার ফোন দিলেন, আমি এই বিষয়টি উপস্থাপন করার পর উনি বললেন যে ঠিক আছে, আপনি আপনার মতো কাজ করেন, আপনি যেটা সঠিক মনে করবেন সেভাবে করেন। আমি ওনাকে স্যালুট জানালাম, আমি ওনাকে ধন্যবাদ জানিয়েছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আমাকে অবৈধ কাজের জন্য পীড়াপিড়ি করেননি। এবং উনি আমাকে এটাও বলেছেন যে এই ধরনের কোনো কিছু হলে আমাকে জানাবেন। দ্বিতীয় আরেকজন আপনাদের মাঝেই খুব প্রভাবশালী আরেকজন, এমন একজন ব্যক্তিকে কোনো একটা কমিটিতে ঢোকানোর জন্য আহ্বান আমাকে অনুরোধ করেছেন, যার যিনি হাসনাত আবদুল্লাহর সাথে পাশাপাশি বসে ছবি তুলে পোস্ট দিয়েছেন। এটার জন্য কিন্তু আমাকে তদবির করেছে সক্রিয় রাজনৈতিক দলের আরেকজন সদস্য। সবাই যে এক দলের আমি তাও বলছি না, বিভিন্ন দলের। আমি এটা বলার উদ্দেশ্য হলো, এই যে ছাত্র জনতা এখানে এসে বলে গেল যে কোনো আওয়ামী লীগের কাউকে যেন পুনর্বাসিত করা না হয়, এই বিষয়টি এখানে তিন চারটা দলেরই সক্রিয় নেতাকর্মী আছেন, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, প্লিজ আমাকে এই ধরনের কোনো তদবির করার আগে আপনি নিজে যাচাই করে নেবেন আপনি যার জন্য তদবির করছেন সে আওয়ামী দোসরের লোক কিনা, এইটা নিশ্চিত করে তারপরে আমাকে তদবির করবেন। আর আমার কাছে তদবির করার পর আমি যদি ধরতে পারি যে সেটা আওয়ামী লীগের দোসর, তাহলে আমি সংশ্লিষ্ট নেতার বিরুদ্ধে যেখানে অভিযোগ করা দরকার আমি সেখানে অভিযোগ করব। আমি সবাইকে বলি আমি সবাইকে বলি আমি বা এখানে যারা বিভিন্ন চেয়ারে সরকার পাঠিয়েছে, আমরা এই চেয়ার কিনে বসেনি। আমার এই চেয়ারে বসে থাকতে হবে বছরের পর বছর, নো। আমি বাংলাদেশ সরকারের অতিরিক্ত সচিব, এখান থেকে গেলে আমাকে যেখানে নেবে আমি অতিরিক্ত সচিবই থাকবো, এসব পড়ুয়া করি না। আমি ওসব পড়ুয়া করে চাকরি করতে আসি না। এখানে যে কয়দিন চাকরি করব আমি বিধি বিধানের ভিতরে থেকে চাকরি করব। এতে যদি আপনাদের কারোর স্বার্থে আঘাত লাগে আমার কিচ্ছু করার নাই। আমি ছাত্রদের দৃষ্টি আকর্ষণ করে এই কথাটা তোমাদের উদ্দেশ্য বলতে চাই। তোমাদের অনেকেই আমাকে তদবির করো, তদবির বলতে আমাকে ফোন করে সহযোগিতা চাও, তোমাদেরকে বিভিন্নভাবে আমরা সহযোগিতা করতে প্রস্তুত আছি, কিন্তু দয়া করে এমন কোনো তদবির করো না, এমন কারোর জন্য সহযোগিতা চেও না যে তোমার ওই অভ্যুত্থানের সময় তোমার সহকর্মীর বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। এটি যদি করো তাহলে একাত্তর সালের মুক্তিযোদ্ধাদের নিয়ে আজকে যে অবস্থা হয়েছে, আমি মনে করি জেনারেশন জুমার, যেটাকে আমরা বলি সংক্ষেপে জেন জি, তোমরা বলো জেন জেড, আসলে উচ্চারণটা হলো জেন জি। জেড এর উচ্চারণটা আমরা জেড বলি, কিন্তু জেড এর উচ্চারণটা হলো জি। এই জেন জি যদি এটাকে রোধ করতে না পারে তাদের পরিণত তাই হবে। জনগণ হয়তো একসময় ক্ষমা করবে, কিন্তু ইতিহাস কখনই তোমাদেরকে ভুলবে না। কাজেই দয়া করে তোমরা এই কাজটুকু করো না। আমরা যে আহতদের তালিকা করতে যাচ্ছি সেখানে তোমাদের সক্রিয় সহযোগিতা কামনা করছি। আর তোমাদের যে প্রত্যাশা, তোমাদের প্রতি প্রত্যাশার আগে তোমাদেরকে একটু আবারও অনুরোধ করি, তোমাদের মধ্যে একটা বিভাজন করার চেষ্টা করছে অনেকে, হয়ে গেলেও আমি বলবো যে চেষ্টা করছে, হয়নি। আমি সবসময় আশাবাদী মানুষ, আমি আশাবাদী মানুষ, আমি কখনোই নেতিবাচক চিন্তা করি না। পনেরো বছর যখন প্রমোশন পাইনি অনেকেই কান্নাকাটি করেছে, কিন্তু আমি বলেছি আমার প্রমোশন হবে এবং হয়েছে। তো আমি সবসময় আশাবাদী মানুষ। তোমাদের মাঝে বিভাজন হয়ে গেছে আমি সেটি বলবো না, হতে যাচ্ছে বা কেউ চেষ্টা করছে, তোমরা দয়া করে সেই ফাঁদে পা দিবে না। তোমাদের মাঝে যদি কোনো ভুল বোঝাবুঝি থাকে তোমরা নিজেরা বসো। আজকে এই যে এখানে আসছে শাহেদ, সাব্বির, লাবণ্য, এ কয়জনের নাম আমি চিনি। কেন চিনি? এরাই আমাদের সাথে বেশি তোমাদের প্রতিনিধি হিসেবে যোগাযোগ করেছে। এরপরও আমি আরো কিছু চেহারা দেখতে পাচ্ছি, তাদের নাম আমি উচ্চারণ করতে পারছি না, তারাও আমার সাথে যোগাযোগ করেছে। আমি সবাইকে বলেছি যে তোমরা ইন এ গ্রুপ আসো, পৃথক পৃথক না এসে ইন এ গ্রুপ আসো, এসে তোমাদের সমস্যাগুলো কথাগুলো বলো। এই যে এখানে চাকরির কথা বলা হয়েছে, আমি আগেই বলেছিলাম, এই যে ভাতার কথা বলা হয়েছে, ওই যে আমার ছেলের সাথে যে পরামর্শগুলো দিয়েছিলাম, পরবর্তী আমার পরামর্শ ছিল যে যে সকল পরিবার পরিবারে কোনো মেম্বার সদস্য নিহত হয়েছে, ওই সকল পরিবারের কোনো সদস্য যদি চাকরি পাওয়ার যোগ্য হয়, সরকারি চাকরি পাওয়ার যোগ্য হয়, তাদেরকে অগ্রাধিকার ভিত্তিতে চাকরি দেওয়ার দাবি তোমরা জানাতে পারো। এটা আমার পরামর্শ ছিল আমার ছেলের প্রতি। যাই হোক, সেইগুলো তোমাদের মাঝ থেকে উঠে আসছে। তারপরে যারা আহত হয়েছে তাদের মধ্যে যদি কেউ কর্মক্ষম থাকে, কর্মক্ষম অবস্থায় থাকে, তাদেরকে যেন সরকারি চাকরি দেওয়ার মাধ্যমে পুনর্বাসন। আর আমি তো ওনাদের কাছে যেমন সেনাবাহিনীর কাছে পৌঁছা অনেক সময় কঠিন হয়ে যায়, পুলিশের কাছে পৌঁছা হয়তো অনেক সময় কঠিন হয়ে যায়, ওনাদেরকে বেশি ব্যস্ত থাকতে হয়। আমি যত ব্যস্তই থাকি, আমার কাছে কেউ আসলে, বিশেষ করে ছাত্ররা যদি কেউ আসে, আমি তাদেরকে সবার আগে ঢুকতে দিই। যখন আমার পিএস আমাকে বলে যে চারজন পাঁচজন ছাত্র দেখা করতে আসছে আর দলের লোক আসছে কয়েকজন, তা আমি বলছি আগে ছাত্রদেরকে পাঠাও। আমি ছাত্রদেরকে যে কোনো সময় শুনি, কোনো সকাল সন্ধ্যা না, কোনো শুক্রবার শনিবার না, তারা যখন চায় তখনই আমি তাদের কথা শুনতে চাই, শুনি। আমার কাছেও যদি তোমাদের কোনো পরামর্শ থাকে বা কোনো অভিযোগ থাকে করতে পারো, আমিও মানুষ, আমারও ত্রুটি থাকতে পারে, তবে সেটি নিয়ে, আমার ত্রুটি নিয়ে বাইরে আলোচনা করার আগে আমার ত্রুটি সম্পর্কে তোমাদেরকে আগে আমাকে জানাতে হবে যে স্যার আপনার এই বিষয়টি ত্রুটিপূর্ণ। আমি চেষ্টা করব, তোমরা যদি জানাও আমি চেষ্টা করব আমার ত্রুটি সারিয়ে নিতে। আর অন্য বিভাগে যেগুলো আছে সেগুলো আমি চেষ্টা করতে পারি, ওনারাও চেষ্টা করবেন। আরেকটি বিষয় তোমাদেরকে বলি, এখানে কেউ যেন বলেছিলেন যে এখনো লাইন ধরে দাঁড়িয়ে থাকতে হয় সেবা নিতে গেলে। এখন মনে করেন দশজন ছাত্র আসছে, দশজন শহীদ পরিবার আসছে, সময় দিতে হবে। আমরা কেউই এখানে এরকম না যে আল্লাহর মতো বলবো কোন ফায়া কোন, বললাম আর হয়ে গেল, এরকম না। কোনো দেশের সরকারের এরকম না। আমাদেরকে একটু সময় দিতে হবে। কিছু বিষয় আছে যেগুলো আমরা তাৎক্ষণিক প্রতিকার দিতে পারি, আমরা সেগুলো তাৎক্ষণিক করি। তো আমার সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে আমি এখন শুধু শিক্ষার্থী বলি না, যারা আহত হয়ে ফিরে আসছে তাদেরকে বলা হয়, এটাকে যদি যুদ্ধের সাথে তুলনা করা হয় তাহলে যুদ্ধে যারা বিজয় হয়ে আসে তাদেরকে বলা হয় গাজী, আর যারা নিহত হয় তাদেরকে বলা হয় শহীদ। তো তোমরা গাজী যারা এখানে আসো, তোমাদেরকে স্যালুট জানাই। তোমরা শুধু ফ্যাসিবাদী সরকারকে হটিয়ে দেশ স্বাধীন করে ফেলেছ এই তৃপ্তিতে বসে না থেকে দেশের নাজুক পরিস্থিতি কাটিয়ে ওঠার ক্ষেত্রে আরেকটি যে অর্থনৈতিক যুদ্ধ দরকার, সেই যুদ্ধ তোমাদেরকে আহ্বান জানাচ্ছে, সেই যুদ্ধ তোমরা সামিল হবে। যে কোনো অনিয়মের বিরুদ্ধে তোমরা গর্জে উঠবে, এটা হলো আমার অনুরোধ। অনিয়ম দেখলেই সেখানে প্রতিরোধ, প্রতিবাদ। আমি সম্ভবত ছাত্ররা আমার কাছে এসেছিল আর তারা অনেক সমস্যা নিয়ে কথা বলছিল, তার মধ্যে একজনকে আমি, তিনজনকে আমি দায়িত্ব দিয়েছিলাম যে ট্রাফিক জ্যাম নিয়ে। তো ট্রাফিক জ্যাম নিয়ে তারা, আমি চাচ্ছি যে আমার যে বিদ্রোহী ছাত্র শক্তি রয়েছে তারা আমাকে গঠনমূলক কাজে সহযোগিতা করবে, এই আশ্বাস নিয়ে আমার কাছে আসবে, আমার কাছে সমস্যা নিয়ে আসবে, সাথে সাথে সমাধান নিয়ে আসবে। কারণ এই ছাত্র জনতা যতই ছোট হোক প্রত্যেকটা সময়।